আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে আপনি আপনার বিজনেস বা পার্সোনাল ইনফরমেশনগুলো একটা কিউআরএল কোডের মধ্যে কীভাবে রাখবেন এবং কীভাবে সেই কিউআর কোডটি তৈরি করবেন, কিউআর তৈরি করবেন সেটা আজকে প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। এবং এই কিউআরটি হচ্ছে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা। এটার মাধ্যমে আপনি চাইলে আপনার তথ্যগুলো আপনি এক বছর পর বা এক মাস পর এডিট করতে পারবেন এবং আপনার নিজ ইচ্ছে মতো আপনি সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার এই কিউআর কোডের ভিতরে সব দেওয়া আছে। আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর যে লিঙ্কগুলো আছে সম্পূর্ণ সুন্দরভাবে সাজিয়ে দিতে পারবেন। আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিতে পারবেন, আপনার বিজনেস যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিতে পারবেন। এটা হচ্ছে সিকিউরিটি সম্পূর্ণ। আপনি এরকমের অনেক কিউআর তৈরি করতে পারবেন এবং আপনি চাইলে বিজনেসও করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নিই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্রথমে চলে যেতে হবে আপনার যে কোনো একটা ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ব্রাউজারে আসার আগে আপনি আপনাকে একটি কথা বলে নেই, আপনার যে যে আপনি তৈরি করবেন তার জন্য আপনাকে প্রথমে যেটি করতে হবে, আপনার ইনফরমেশনগুলো কপি করে নিতে হবে। যেমন আপনার সোশ্যাল নেটওয়ার্ক অ্যাকাউন্টগুলোর যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো কপি করে নেবেন। আমরা আপনার ইনফরমেশন যেগুলো দিতে চান আপনি সেই ইনফরমেশনগুলো কালেক্ট করে নেবেন এবং আপনি আপনার তথ্যগুলো সেখানে ভালোভাবে স্থাপন করবেন। যে আপনি যে তথ্যগুলো দিতে চান সেই তথ্যগুলো এখানে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমার এখানে সাজানো আছে, আমি কীভাবে আমার এটা তৈরি করতে চেয়েছি। তো প্রথমে চলে যাবেন আপনি আপনার সার্চ বক্সে বক্সে ক্রোম ব্রাউজারের সার্চ বক্সে এসে লিখবেন। তো আপনি লিখে সার্চ দেবেন কিউআর কোড জেনারেটর। আপনি এখানে কিউআর কোড জেনারেটর লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনার এখানে এরকম একটা অপশন শো করবে। তো এখানে আগে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্টটি কীভাবে করে নেবেন সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। তো যেহেতু আমার ক্ষেত্রে অ্যাকাউন্টটি করা আছে তা আমার ক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস শো করেছে, আপনাদের ক্ষেত্রে এরকম ইন্টারফেস শো করবে না। আপনার অ্যাকাউন্ট বলতে আপনার যে গুগল অ্যাকাউন্টটি আছে আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্টটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি অন্য অ্যাকাউন্ট দিলে পরবর্তীতে আপনি অ্যাকাউন্টটি ভুলে যেতে পারেন, কিউআর কোডটি আপনি এডিট করতে পারবেন না। তো পরে আপনার এরকম অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর খালি আপনার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনি ক্রিয়েট করে দেবেন, আর পাসওয়ার্ড দিতে হবে না এবং অন্য কোনো তথ্য দিতে হবে না। ক্রিয়েট করে দেওয়ার পর আপনি এখান থেকে এই প্রাইভেসি অপশনটি অন করে দেবেন, তারপর কমপ্লিট রেজিস্ট্রেশন এই অপশনটি অন করে দেবেন। তো এই অপশনটি অন করে দেওয়ার পর এখানে এরকমের একটা ড্যাশবোর্ড আসবে। তো আমার যেহেতু এখানে একটি কিউআরএল কোড তৈরি করা আছে তার জন্য আমাকে এরকমই দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এরকম প্লাস চিহ্ন আসবে, তো আপনি প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। আপনি একাধিক তৈরি করতে পারবেন, তো আপনার ক্লায়েন্টের জন্য তৈরি করতে পারবেন, আপনার ক্লায়েন্টের আপনারা বিক্রি করতে পারবেন। তো আপনি প্লাস অপশনে ক্লিক করব।
প্লাস অপশনে ক্লিক করার পর আপনার এখানে যে তথ্যগুলো আছে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আপনার ওয়েবসাইটের জন্য কিউআর তৈরি করতে পারেন, ভি কার্ড প্লাসের জন্য কিউআর তৈরি করতে পারেন, আপনি চাইলে পিডিএফ আকারে আপনার কিউআর কোড নিতে পারেন, সোশ্যাল মিডিয়ার জন্য কিউআর কোড তৈরি করতে পারেন, Instagram, image, app, business page, video, event, two two D বা বারকোড এটাও তৈরি করতে পারবেন, ফেসবুকের জন্য লাইকের জন্য আপনি একটা কিউআর কোড তৈরি করতে পারবেন, এমপি থ্রি কিউআর কোড তৈরি পারবেন, কুপনও তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাকে দেখাবো যে আপনি কীভাবে ভি কার্ড প্লাস তৈরি করবেন। তো আমি এখান থেকে ভি কার্ড প্লাস উপর ক্লিক করব, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার এখানে সম্পূর্ণ তথ্য চলে আসবে। তো এখানে আপনার চাচ্ছেন নেম নেম ইউআর কোড, মানে আপনি যে আপনার কিউআর কোড তৈরি করতে চান সেই কিউআর কোডে কী নেম দিতে দিবেন। তো আমি যেহেতু আমার নামই আমি তৈরি করব, আপনি আমার পার্সোনাল নামও দিতে পারেন না বিজনেস নামও দিতে পারেন। আমি আমার পার্সোনাল নাম দেবো। তো পার্সোনাল নাম দেওয়া হলে আপনি এখান থেকে আপনার থিম যে ডিজাইনের কালারটি আছে সেই ডিজাইন কালারটি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি এখান থেকে আমার ডিজাইন কালারটি চয়েস করবো না, যেটা আছে ওটাই থাকবে। তারপর এখান থেকে এগুলো চেঞ্জ করতে হবে না, এখানে ইউজার কালার দিতে চাইলে আপনি দিতে পারেন, আমি দেওয়ার দরকার নেই। তারপর এখান থেকে আপনি আপনার ইমেজটি আপলোড করে দেবেন, আপনার যে ফটোটি আছে বা আপনার বিজনেস ফটোটি আছে আপনি সেটি এখানে আপলোড করে দেবেন। তো আমি এখানে আপলোড করে দেবো। এখানে আপনার ফটোটি আপলোড করার সময় আপনার তো ফটোটি আমি এডিট করে নিলাম। তো এখানে আসার পর আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেমটি সিলেক্ট করবেন, যে নামটি আপনার কার্ডে শো করবে সেই নামটি আপনি এখান থেকে শো সিলেক্ট করবেন। তো আমি আমার নামটি সিলেক্ট করে দিছি। আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আপনি দিয়ে দেবেন আপনার যে মোবাইল নাম্বারটি আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন হিসাবে দিতে চান। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটি আমি এখান দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচেও আরেকটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন আপনার, যে যদি দিতে চান দিতে পারেন, না দিতে না দিলে সমস্যা নেই। আপনি চাইলে আপনার মোবাইল নাম্বারটি দিতে পারেন, আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখান থেকে আপনার একটা ইমেল অ্যাড করে দেবেন, মানে আপনার জিমেলটি আছে সেই জিমেলটি অ্যাড করে দেবেন। এখান থেকে আমি আমার জিমেলটি অ্যাড করে দিলাম। আপনি আপনার কোম্পানির নাম দিয়ে দেবেন, আপনি যে কোম্পানির আন্ডারে কাজ করেন বা আপনি যে কোম্পানিটা আপনার আছে সেই কোম্পানির নামটা এখানে দিয়ে দেবেন। না দিতে চাইলেও সমস্যা নেই, তো আপনার নামটাও আপনি দিয়ে দিতে পারেন। তো আমি আমার কোম্পানির নামটি দিয়ে দিলাম এখানে। তারপর আপনার কোম্পানিতে কী কাজ আপনি সেই কাজটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিতেছি, শুধু বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি আপনার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিবেন। তো এগুলো না দিলেও চলবে, আমি এগুলো দিয়ে দিলাম। তারপরও তারপর এখান থেকে আপনি আপনার ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবেন। আপনি আবারও বলছি, আপনার যে সোশ্যাল নেটওয়ার্কের লিঙ্কগুলো আছে বা তথ্যগুলো আছে সেগুলো আপনি কালেক্ট করে নেবেন। পরবর্তী আপনি এখান থেকে বেরিয়ে গেলে আপনার আবার নতুন পেজ শো করবে, নতুন পেজ আবার আসতে হবে। তো আপনি লিঙ্কগুলো কপি করে নেবেন। আমি লিঙ্কগুলো এখানে দিয়ে দিলাম।
তারপর সামারির জায়গায় আপনি এখানে দিয়ে দিবেন আপনার যে তথ্যটি আছে, আপনি এখানে তথ্য দিয়ে দেবেন, যেমন আপনার যে ডিটেলসগুলো, আপনি কি করেন, আপনার নাম কি, আপনার বাসা কোথায়, আপনার কি কি কাজে আপনি পারদর্শী ইত্যাদি ডিটেলসগুলো দিয়ে দেবেন। তো আমি এখানে ডিটেলস দিয়ে দিলাম, ধরেন আমি এখানে ডিটেলস দিয়ে দিলাম। তো দেওয়ার পর আপনি এখান থেকে আপনার মেইন যে কাজটি হচ্ছে আপনার সোশ্যাল নেটওয়ার্কগুলো অ্যাড করে দেবেন। এখান থেকে যেই যে সাইটগুলো আপনি অ্যাড করতে চান সেই সেই সাইটের উপর ক্লিক করবেন। তো আমি এখান থেকে ফেসবুকে অ্যাড করবো, ফেসবুকের উপর ক্লিক করবো। তো ফেসবুকের উপর ক্লিক করলে আমার এখানে শো করবে আমার যে ইউআরএল কোডটি আছে, মানে আমার এই আমার যে ইউআরএলটি আছে ফেসবুকের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার লিঙ্কটি দিয়ে দিলাম, ফেসবুকের ফেসবুকের লিঙ্কটি এখানে দিয়ে দিলাম। তারপর ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে পারেন আপনার ইউটিউব চ্যানেল থাকলে। তো আমি ইউটিউব উপরে ক্লিক করলাম, ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখন দিয়ে দেবো। তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর আপনি এখানে প্রতিটি লিঙ্ক দিয়ে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি এখানে আর দেখালাম না, আমি আর এখানে আর দেখাচ্ছি না, আমি এখানে দুটি দেখা দিলাম। এই হুবহু এই দুটির মতোই আপনি কাজ করতে হবে। তারপর এখানে আপনি আপনার ইমেজটি দেবেন। তো এখানে ইমেজ দিবেন এমন একটি ইমেজ, আপনার কোম্পানির যদি কোনো লোগো থেকে থাকে আপনি সেই লোগোটি দিয়ে দিবেন, যাতে আপনার প্রথমে যে আপনি কিউআরএল কোডটির ভিতরে ঢুকবে, প্রথম যে লোডিং নেবে সেই লোডিং অপশনে আপনার কোম্পানির লোগোটি শো করবে। বা আপনি চাইলে আপনার পার্সোনাল ফটোটিও দিয়ে দিতে পারেন। আমি আমার কোনো কোনো তথ্য দিব না, কারণ অলরেডি আমার একটা কিউআরএল কোড তৈরি করা আছে, তার জন্য আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি কিউআরএল কোডটি তৈরি করতেছি। তারপর এখান থেকে চলে যাবেন অ্যাডভান্স অপশন। এই অপশনে আসার পর আপনি অ্যাড অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ফিডব্যাক দিয়ে দিবেন তাদেরকে। আমি একটা ফিডব্যাক দিয়ে দিতেছি, একটা ফিডব্যাক দিয়ে দিলাম। তো নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলাম। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার কিউআরএল কোডটি এখানে শো করছে। আমি কিউআরএল কোডটি তৈরি করে ফেলেছি। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন এসেছে, একটি হচ্ছে print option, customize option, download option. আপনি এখান থেকে আপনার মোবাইল যদি হয় আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি ডাউনলোড করে নিতেছি। তারপর এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি আপনার পার্শ্ববর্তী কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তারপর এখান থেকে কাস্টমাইজ করে, মানে আপনার আবার তথ্য যদি এডিট করতে হয় তো আপনি এখান থেকে কাস্টমাইজ করে এডিট করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানে যেটা দেখাতে চাচ্ছি যে আপনার এই যে কিউআরএল কোডটি চাইলে আপনি একটা ভিজিটিং কার্ডেও বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি আলাদা একটি তথ্যের জন্য আপনার স্কুল কার্ড বা আপনার বিজনেস কার্ডের সাথে আপনি এই কিউআরএল কোডটি এডিট করে বসিয়ে দিতে পারবেন। তো এটার মাধ্যমে আপনি একটি বিজনেস করতে পারবেন। যেমন আপনার বিজনেসটি যদি করতে চান, যেমন অনেকে দেখতে পাচ্ছেন যে ভিজিটিং কার্ড তৈরি করে, কিন্তু কিউআরএল কোডের জন্য কেউ তো কিউআরএল কোডের জন্য আলাদা ভায়ার ভায়ার আলাদা লোক নেয়। তো ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সিং ডট কমে এই কাজগুলো পাওয়া যায়। তো আপনি চাইলে তাদের সাথে কাজ করতে পারেন। আপনি কিউআর তৈরি কোড তৈরি করে আপনি তাদেরকে দিতে পারেন এবং তাদের কাছ থেকে আপনি একটি মানি আর্নিং করতে পারেন। তো এখানে আমার এই প্রসেসটি দেখানো শেষ। এখন আমি দেখাবো যে কিউআর কোডটি কীভাবে কাজ করে, আপনার এখানে কীভাবে তথ্যটা দেখাবে। তো আমি এখান থেকে চলে যাব।
আমার স্ক্যান অপশন, আমি একটু স্ক্যান দিয়ে দেখাবো আপনাদেরকে। এখান থেকে স্ক্যানে যাব। এইমাত্র যে কিউআর কোডটি আমি তৈরি করেছি সেই কোডটি আমি এখানে দিয়ে দেবো স্ক্যান করার জন্য। আমি এখান থেকে কিউআর কোডটি দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজার ওপেন অপশনে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ তথ্য এখানে চলে এসেছে। আপনাদের ক্ষেত্রেও এরকম তথ্যগুলো চলে আসবে। এই দেখতে পাচ্ছেন আমি দুইটা সোশ্যাল অ্যাকাউন্টে আমার লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কগুলো এখানে শো করছে এবং আমার একেবারে আপনার সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আপনার এখন বর্তমানে এরকমের একটি কার্ড তৈরি করতে, কিউআর তৈরি করতে সর্বনিম্ন পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা দিতে হয়, পেমেন্ট করতে হয়। তো আপনার সেই কাজটি করা লাগলো না, আপনি নিজেই ঘরে বসে এটা তৈরি করতে পারবেন। তো এটা দেখার জন্য আমি চলে যাবো আমার ইউটিউব অপশনে। ইউটিউব অপশনে আমি ক্লিক করবো, দেখি আমার ইউটিউব চ্যানেলটি এখানে শো করে কিনা। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটি এখানে শো করেছে। তো আপনি চাইলে এরকমের কিউআর কোড বানিয়ে ইনকামও করতে পারেন এবং আপনি আপনার পার্সোনাল ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে কিউআর কোড তৈরি করতে পারেন এবং এই কিউআর কোড দিয়ে আপনার যত যাবতীয় ইনফরমেশনগুলো আছে এগুলো আলাদা একটা ড্রাইভ করতে হবে না। আপনি এই কিউআর কোডের ভিতরে আপনার ইনফরমেশনগুলো রেখে আপনি সেই কিউআর কোডটির ডাউনলোড কপিটি আপনি আপনার ইদের ড্রাইভে রেখে দিতে পারেন এবং আপনি এটা প্রিন্ট করে আপনার দোকান বা আপনার বিজনেসের যে ক্ষেত্রগুলো আছে সেখানে আপনি লাগিয়ে রাখতে পারেন। এবং এই কিউআর কোডটি আপনি কাস্টমাইজও করতে পারবেন, সমস্যা নেই। পরবর্তীতে যদি আপনার কোনো নতুন যদি কোনো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা নিয়ে আপনি সেখানে কাস্টমাইজ করে বসিয়ে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি আপনার বন্ধুদেরকে জানার জন্য আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন এবং আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।